পরিবেশ ওরকম। সো একটু না ওই ফিলিংটা বেশি হয়েছে, কারণ আমাদের 60-70% শুটিং, ম্যাক্সিমাম শুটিং আমাদের গ্রেভিয়ার্ডে হয়েছে।
হুম হুম
সো হ্যাঁ, এবার সে নিজেদের মধ্যে কাজ করছি, হাসি ঠাট্টা মজা, সেগুলো আলাদা জিনিস। কিন্তু এই সিনেমাটা এমন সিনেমার এমন লোকেশনে শ্যুট হয়েছে না, আমরা না একটু ওইগুলো বেশি উপভোগ করেছি, তাতে একটু মনটা হালকা ভারও হয়েছে, একটু ইয়ে হয়েছে, কারণ পুরোটাই তো আমাদের কনসেপ্টটা ওই জিনিস নিয়েই।
হুম।
তো আমরা একে তো রিল লাইফ আমরা যেটা শ্যুট করছি সেটা তো আমরা একটা এনাক্ট করছি, আলাদা জিনিস। রিয়েল লাইফেও না চারিদিকে ওই পরিবেশটা দেখছি।
দুজনের মধ্যে কে বেশি ভীতু?
ভীতু সেই অর্থেই ওই ভৌতিক ব্যাপার নিয়ে ভীতু ও বেশি, কিন্তু আমার না মানে আমি বিশ্বাস করি ভূতে, আমি অবশ্যই ভূতে বিশ্বাস করি, আমি সব রকম শক্তি বিশ্বাস করি, করি না একদমই তা নয়, কিন্তু ওই বিশ্বাস করি বলে ওই ভয় ব্যাপারটা আমার অতটা নেই। কেননা ট্রাস্ট মি, আমি অনেস্টলি বলছি যে টিভিতে আমরা যেগুলো হলিউড ফিল্মে দেখি না, আমি আজ অবধি কোনো দিন, আমি ভূতের অনেক গল্প শুনেছি, সত্য ঘটনা বলছি, আমি শুনেছি, সেটা আমার ঠাকুমার কাছ থেকে হোক, দিদার কাছ থেকে হোক, মা বাবার কাছ থেকে হোক, আমি নিজেও টুকটাক কিছু এক্সপিরিয়েন্স করেছি নিজের লাইফেও, কোনোটাই না ওই স্কেয়ারি নয় যেটা আমরা টিভিতে দেখি বা ইয়ে করি। এবং অনেক এরকম অনেক থিওরিজ আছে যে অ্যাকচুয়ালি হ্যাঁ করে এলো, ঘাড় মুটকে দিল, এই হলো, এগুলো কিন্তু তা নয়। তারা কিছু কমিউনিকেট করতে চায়, এবং হয়তো একটু শরীর খারাপ লাগলো, একটু মাথা ঝিনঝিন করলো, অনেকদিন জ্বর থাকলো, হ্যাঁ এইগুলো হয়। কিন্তু যেগুলো আমরা টিপিক্যালি যেগুলো আমরা কনজিউরিং সিরিজ বা যেখানেই বলো না কেন, যেগুলো নর্মালি দেখে থাকি বা কিছু, আমি ওরকম এক্সপিরিয়েন্স ওরকম গল্প কোনোদিন শুনিনি। তো আমার ক্ষেত্রে না খালি মনে হয় যে আমার ওই ভয়টা ওইভাবে লাগে না, কিন্তু আমি বিলিভ করি। আর ওর যেটা ক্ষেত্রে যেটা ও একটু ও ভয়ও পায় একটু, একটু অন্ধকার কোথাও যেতে, এবং আমি একা অন্ধকারে কোথাও যেতে ভয় পাই না, ওইসব আমার কিছুতেই মন, ছোটোবেলা থেকে আমি ওগুলো ভয় পাই না, এই করি না, তো ওইগুলো আমার আছে। আমার ভূতে বিলিভ করি, কিন্তু ভূতের কনসেপ্টটা আমার কাছে একটু অন্যরকম কিছুটা, যেটা চন্দ্রবিন্দুতে যেটা আছে আমার কাছে, কিন্তু আমি ভুল হতে পারি, কিন্তু আমার ভূতের কনসেপ্টটা একটু ওর চন্দ্রবিন্দুর মতনই।
প্রথম ভয় তো আমার মানুষদের নিয়ে প্রথম ভয়। আর এক এক সময় এক একটা ঘটনা ঘটে, যেমন একটা সদ্য ধরো ভূতের ছবি দেখে আমি বেরোলাম এবং রাত হয়ে গেছে, আমি বাথরুমে যাব, দূর দূর অবধি কেউ নেই, সেটা ডেফিনেটলি আমার ভয় লাগে, আমি মিথ্যা কথা বলবো না, আমার যথেষ্ট ভয় লাগে। এবং যেহেতু ইনস্ট্যান্ট আমি ফিল্মটা দেখে বেরিয়েছি বা হাফ টাইমও যখন হয় তখন দেখি যে সেম একটা সিন দেখেছি যে টয়লেটে ওয়াশরুমে মানে ভূত বসে আছে বা কিছু একটা হচ্ছে, একটা সাংঘাতিকভাবে মেরে দিল আর কি, বিচ্ছিরিভাবে মেরে দিল। আগে ভয়টা পাওয়ালো, মেরে দেওয়ার হলে একবারে মেরে দেয়, সেটা করলো না, ভয়টা পাওয়ানোর পর তো ওইটা আমার প্যানিক অ্যাটাকের মতন হয়। অ্যাকচুয়ালি আমার প্যানিক অ্যাটাকের মতন হয় যে ওই হয় না যে কি হবে কি হবে কি হবে, এইটা আমার বেশি ভয় লাগে। আদারওয়াইজ ঠিক আছে, ভূতেরা ভূতেদের জগতে, এই ছবিটা করতে গিয়ে বুঝতে পেরেছি তারা ভালোই থাকে এবং তারা মানে ক্ষতি চায় না।
সবচেয়ে বেশি ভয় কিসে, ভূতে না মানুষে?
মানুষ এনি ডে।
Any day.
মানুষ।
চন্দ্রবিন্দু নামটার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত একটানা মনে আছে?
<laughs> মানে বড় হতে হতে ক থেকে চন্দ্রবিন্দু অব্দি কিন্তু মাঝখানে অনেকবার গুলিয়েছে আমার, ডিফিকাল্ট, কিন্তু হ্যাঁ প্রচুর হয়েছে এরকম।
আমার মনে হয় আমি বাড়ি চলে যাই, এবার শরীরটা একটু খারাপ লাগছে।
অসম্ভব।
ওটিটিতে আবার কবে দেখা যাবে দুজনকে?
ওটিটিতে তো আমরা দুজনেই যদিও করেছি, ও শ্বেতকালী করেছে, আমি শিকারপুর করেছি। আমি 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 খুবই আবার আমি চাই ওটিটিতে কাজ করতে অবশ্যই, কিন্তু সেরকম যদি সত্যি মন পছন্দের মতো কিছু হয় বা ইয়ে, আমি I would love to. অনেকে হয়তো ভাবে যারা মানে ফিল্ম করে তারা ফিল্ম করতে চায় বা এরকম কিছু, আমার প্রচণ্ড আমি ওটিটি করতে চাই বিভিন্ন রকমের কনসেপ্ট, তো I am open, but অবশ্যই সেরকম যদি কিছু ইন্টারেস্টিং কিছু থাকে।
হ্যাঁ, ডেফিনেটলি আমার ওটিটি করার খুবই ইচ্ছে, কারণ আমি শ্বেতকালী করেছি এবং খুব ভালো আমার একটা এক্সপিরিয়েন্স। আর আমি ভাবিনি যে শ্বেতকালী এত বড় একটা হিট হবে আর কি, জি5-এ ছিল। এবং ওটিটির পেছনে আমার একটা ধারণা আছে যে আমি ওটিটি যখনই করব, সেটা যেমন আমরা যেটা দেখে আমরা ওটিটি করতে চাই আর কি, সিরিজ, বোর হব না, আমাদের ইন্টারেস্ট জাগবে এবং আমরা একটার পর একটা এপিসোড দেখে যাব, সেইটা আমি করতে চাই। মানে আমি যেহেতু সিরিয়াল জগৎ থেকে এসেছি, টেলিভিশন জগৎ থেকে এসেছি, আমি ওটিটিতে আর টেলিভিশনের মতন সিরিয়াল কনসেপ্টে কিছু করতে চাই না। আমি একদমই যেগুলো থ্রিলার বলতে পারো, হররও বলতে পারো, সেইগুলো আমার মনে হয়, কারণ আমরা দুজনে ওরকম কনসেপ্ট দেখতেও ভালোবাসি। ইনফ্যাক্ট অঙ্কুশের শিকারপুর তাই ছিল, কিছুটা খুব ইন্টারেস্টিং ছিল, তো ওই ধরনের পার্টিকুলারলি।